সাংসদ হিসাবে শপথ গ্রহণ করার সময় পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে আসাদুদ্দিন ওয়েসি ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগান দিয়েছে। এটা নিয়ে বেশ চর্চা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে, কিন্তু আমি বলবো ওয়েসি একদম সঠিক কাজ করেছে, একদম সঠিক কাজ করেছে। ওয়েসির হিম্মত আছে, সাহস আছে, ক্ষমতা আছে, তাই ওয়েসি ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগান দিয়েছে ভারতবর্ষের পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে। আপনারা কি করতে পারবেন? আপনাদের কি করার ক্ষমতা আছে? এই দেশের প্রধানমন্ত্রী কি করতে পারবে? ওয়েসির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে? এই দেশের সংবিধান কোনো পদক্ষেপ নিতে পারবে? জুডিশিয়াল সিস্টেম, বিচার ব্যবস্থা কোনো চুল ছিঁড়তে পারবে? ওয়েসির একটা চুল ছেঁড়ার ক্ষমতা আছে? যে পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে ওয়েসি ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগান দিয়েছে, সেই পার্লামেন্ট ওয়েসির একটা চুল ছিঁড়তে পারবে? পারবে না। এটা ওয়েসি খুব ভালো করে জানে, তাই ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগান দিয়েছে। একশো বার দেবে, হাজার বার দেবে, আপনারা শুধু নিন্দা করবেন, আপনারা শুধু ছি ছি থুথু করবেন, সমালোচনা করবেন, এর বাইরে আর কিছু করার ক্ষমতা আপনাদের নেই। এটা ওয়েসি খুব ভালো করে জানে। আপনাদের নিন্দা, আপনাদের সমালোচনা, আপনাদের ছিছি থুথুতে আসাদুদ্দিন ওয়েসির কিচ্ছু এসে যায় না। আসাদুদ্দিন ওয়েসি মুসলমানদের নেতা হবে, মুসলমানদেরকে খুশি করার জন্য ফিলিস্তিন জিন্দাবাদ বলতে হবে। এখন গোটা বিশ্বের মুসলমানদের ফিলিস্তিনের উপরে একটা সিম্প্যাথি রয়েছে, একটা আবেগ রয়েছে, সেই আবেগে সুরসুরি দিলেই তো মুসলমানদের নেতা হওয়া যাবে। মুসলমানরা পাঁচশো হাজার টাকার জন্য ভোট দেয় না, তারা ভোট দেয় কারা এই ধর্মটাকে, ইসলাম ধর্মটাকে সাপোর্ট করছে সেটা ভেবে, কারা মুসলমানদের সমস্ত অপকর্মকে চাপা দেওয়ার চেষ্টা করছে এটা দেখে তারা ভোট দেয়। যে নেতা, যে রাজনৈতিক দল মুসলমানদের সমস্ত অপরাধকে চাপা দেওয়ার চেষ্টা করবে, তাদের বারোটা বাচ্চা জন্ম দেওয়াকে সমর্থন করবে, তাদের যত জিহাদি কার্যকলাপ রয়েছে সেগুলোকে সমর্থন করবে, তারা তাদেরকে ভোট দেবে। তারা পাঁচশো হাজার টাকায় বিক্রি হয় না। আর এটা আসাদুদ্দিন ওয়েসি খুব ভালো করে জানে। যত মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে সুরসুরি দেওয়া যাবে, ততই বেশি মুসলমানদের ভোট পাওয়া যাবে। এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের জুডিশিয়াল সিস্টেম, এই দেশের পার্লামেন্ট, এই দেশের কনস্টিটিউশন আসাদুদ্দিন ওয়েসির একটা চুল ছিঁড়তে পারবে না। এর আগেও পারেনি, ভবিষ্যতেও পারবে না। এটা আসাদুদ্দিন ওয়েসি তার ভাই খুব ভালো করে জানে। এদের এই বাড়বাড়ন্তের জন্য দায়ী হচ্ছে ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহর সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদের মাথায় তুলেছে। অনেক আগে এদেরকে ছেঁটে ফেলার প্রয়োজন ছিল, কিন্তু সেটা করেনি। অমিত শাহ এদেরকে মাথায় তুলেছে, এদেরকে জেড প্লাস সিকিউরিটি দিয়েছে, সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে। এরা খুব ভালো করে বুঝে গেছে, যত এই ধরনের মন্তব্য এরা করবে ততই বড় নেতা হতে পারবে, ততই এদের ভবিষ্যৎ উজ্জ্বল, তত বেশি মুসলমানদের সমর্থন পাবে, তত বেশি মুসলমানদের ভোট পাবে। এটা এরা খুব ভালো করে বুঝে গেছে। আর এদেরকে মাথায় তুলেছে এই অমিত শাহর মতো নেতারা। কেন আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই ধরনের নেতাদেরকে জেড প্লাস সিকিউরিটি দেওয়া হবে? সব এমপিরা কি জেড প্লাস সিকিউরিটি পায়? তাহলে আসাদুদ্দিন ওয়েসি কেন জেড প্লাস সিকিউরিটি পাবে?
এই প্রশ্নগুলো আজকে আমাদেরকে করতে হবে, প্রতিটি হিন্দুকে করতে হবে। সবকিছু চোখ বন্ধ করে সমর্থন করা উচিত নয়। সবকিছু চোখ বন্ধ করে সমর্থন করলে এই ওবেসির মতো নেতারা মাথা তুলে দাঁড়াবে। এই সরকারটা তো আমাদের সরকার, হিন্দুদের সরকার, হিন্দুদের ভোটে নির্বাচিত সরকার। নরেন্দ্র মোদীকে মুসলমানরা ভোট দেয়নি, বিজেপিকে মুসলমানরা ভোট দেয়নি, অমিত শাহকে মুসলমানরা ভোট দেয়নি, হিন্দুরা ভোট দিয়েছে, আমরা ভোট দিয়েছি। তাই সবার আগে আমাদের কথা মাথায় রেখেই কাজ করতে হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতি করতে হবে, তোষণের রাজনীতি করতে হবে। রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়রা যেমন তোষণের রাজনীতি করে, দুধেল গাইদেরকে তোষণ করে রাজনীতি করে, সেভাবেই নরেন্দ্র মোদী, অমিত শাহকে আমাদের কথা মাথায় রেখেই রাজনীতি করতে হবে। এই দেশের তিরিশ কোটি মুসলমান যদি একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে ভোট দিতে পারে, তাহলে একশো কোটি হিন্দুকেও একজোট হয়ে বিজেপিকে ভোট দিতে হবে। আর বিজেপিকেও এই একশো কোটি হিন্দুদের কথা মাথায় রেখেই আগে কাজ করতে হবে। আমার সঙ্গে সহমত হলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।